সমাজে দেখতে পাই বহুত মুসলমান নিজেকে দাবি করে আমি মুসলমান, আমি সদরুদ্দিন ইসলাম। ওই রকম মুসলমান সমাজের মধ্যে অত্যন্ত বেশি। আবার নিজেকে বলে আমি পীর, নিজেকে বলে আমি আল্লাহওয়ালা, নিজেকে বলে আমি আল্লামা, নিজেকে বহুত বড় মুফতি মুহাদ্দিস বলে। আবার দেখি নিজেকে বলে যে আমি সুন্নি, আবার অনেকে বলে আমি জিলাপি হাওয়া মুসলমান, সিন্নি চাউন্না মুসলমান, বৃষ্টির চাইয়া মুসলমান, কিন্তু রবের আবাদত নাই, আল্লাহ তাআলার প্রতি আল্লাহ তাআলার গোলামি থেকে বঞ্চিত, নামাজ থেকে বঞ্চিত, নবী সুন্নাত থেকে বঞ্চিত, পাঞ্জাবি থেকে বঞ্চিত, টুপি থেকে বঞ্চিত, পায়জামা থেকে বঞ্চিত, নবীজির মেসোয়াক থেকে বঞ্চিত। তুমি যে সদরুদ্দিন সদরুদ্দিন সুন্নি দাবি করো, তাহলে তোমার মধ্যে কি সুন্নত আছে? সমাজে বহু যুবক নামধারী মুসলমান নিজেকে দাবি করে যে আমি সুন্নি সুন্নি সুন্নি, কিন্তু দেখেন সবচেয়ে বেশি যুবক বহুত মুরব্বী লোক আছে, দেখবেন প্রস্রাব পর্যন্ত জিরা চিশি ইউজ করে না, বা তারা তারা প্রস্রাব করে, কিন্তু নিজে বলে যে আমি সদরুদ্দিন সুন্নি। সুন্নি চাইতে বলে যার ভিতরে নবী সুন্নত আছে। সুন্নি চাইতে বলে যার ভিতরে নবীর প্রতি ভালোবাসা আছে। সুন্নি চাইতে বলে যার ভিতরে মহান আল্লাহ তাআলার প্রতি তাকওয়া আছে বই। সুন্নি চাইতে বলে যার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ আছে। সুন্নি চাইতে বলে যে পিতা মাতার খেদমত করে সে হলো সুন্নি। তুমি সদরুদ্দিন বদরুদ্দিন, তুমি নিজে সুন্নি দাবি করবা, তোমার ভিতরে নাই এক ওয়াক্ত নামাজ, নাই তোমার মধ্যে পাঞ্জাবি, নাই তোমার মাথায় টুপি, নাই তোমার পায়জামা। তুমি সলমুদ্দিনের ভূত বসরুদ্দিন, তুমি কিসে সুন্নি দাবি করো? নিজেকে সুন্নি দাবি করতে হলে আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নবী সুন্নত মানতে হবে, হালাল খেতে হবে, পিতা মাতার খেদমত করতে হবে, সুদ ঘুষের সাথে জড়িত হওয়া যাবে না, সুদ ঘুষ হওয়া যাবে না, হালাল পন্থায় যেতে হবে। তুমি সদরুদ্দিনের ফুট বদরুদ্দিন সুন্নি দাবি করবা, তোমার ভিতরে না নামাজ, তুমি সুদ আনবা, সুদ চাবা, সুদের সাথে জড়িত থাকবা, তুমি কিসের মুসলমান? তুমি কিসের মুসলমান? তোমার মতো নামধারী মুসলমান জাহান্নামে যাবে। জাহান্নাম তোমাদের জন্য সর্বপ্রথম তোলা হবে। এতে প্রকৃত সুন্নি হওয়ার চেষ্টা করতে হবে।